ইমামের শব্দ গল্প চলভাষী গল্পের আলাইকুম আমি ইমাম আর আপনারা শুনছেন ইমামের শব্দ গল্প ইমামের শব্দ গল্পে আপনারা আজকে শুনবেন হুমায়ুন আহমেদের লেখা অদ্ভুত গল্প কুদ্দুসের একদিন শুরু হচ্ছে হুমায়ুন আহমেদের লেখা গল্প কুদ্দুসের একদিন মোহাম্মদ আব্দুল কুদ্দুস পত্রিকা অফিসে কাজ করে বড় কাজ না ছোট কাজ চা বানানো সম্পাদক সাহেবের জন্য সিগারেট এনে দেয়া ড্রাইভার গাড়িতে তেল নেবে সঙ্গে যাওয়া যাতে তেল চুরি করতে না পারে এই ধরনের টাল্টু ফাল্টু কাজ কুদ্দুসের বয়স বাহান্ন বাহান্ন থেকে ষোলো বাদ দিলে হয় ছয়ত্রিশ ষোলো বছরে ম্যাট্রিক পরীক্ষা দেবার পর পুরো পরীক্ষা দিতে পারেনি ইংরেজি প্রথমপত্র পর্যন্ত দিয়েছিল গত ছয়ত্রিশ বছর ধরে সে নানান ধরনের চাকরি করেছে এই টাল্টু ফাল্টু চাকরি অবিশ্বাস্য হলেও সত্যি কিছুদিন সে একটা চোরের অ্যাসিস্ট্যান্টও ছিল কিন্তু ভদ্র ধরনের চোর সুন্দর চেহারা স্যুট পরে ঘুরে বেড়াত শান্তিনিকেতনী ভাষায় কথা বলত বোঝার কোনো উপায়ই নেই লোকটা বিরাট চোর কুদ্দুস যেদিন বুঝতে পেরেছে সেদিনই চাকরি ছেড়ে দিয়ে বাইতুল মকাররম মসজিদে গিয়ে মসজিদের খতিবের মাধ্যমে তওবা করেছে চোরের সঙ্গে বাস করে চারশো টাকার মতো জমিয়েছিল তার অর্ধেক মসজিদের ডান বাক্সে ফেলে দিয়েছে ইচ্ছা ছিল পুরোটাই দিয়ে দেয় না খেয়ে থাকতে হবে বলে দিতে পারেনি গত ছয়ত্রিশ বছরে যে সব চাকরি কুদ্দুস করেছে তার তুলনায় পত্রিকা অফিসের চাকরিটা শুধু ভালো না অসম্ভব ভালো দেশ বিদেশের টাটকা খবরের সঙ্গে যুক্ত থাকার মতো সৌভাগ্য বাংলাদেশের কটা মানুষের আছে সকালবেলা ঘুম থেকে উঠেই বিনা পয়সায় খবরের কাগজ পড়া যাচ্ছে এই সৌভাগ্য তো সহজ সৌভাগ্য না জটিল সৌভাগ্য প্রতিদিন সকালবেলা খবরের কাগজটা হাতে নিয়ে নিজের সৌভাগ্যে কুদ্দুস নিজেই ঈর্ষা করে যুবক বয়সে সে একবার গণক বিয়ে হাত দেখিয়েছিল গণক বলেছিল শেষ বয়সটাও আপনার সুখে কাটবে বিরাট সম্মান পাবেন পত্রিকা অফিসে কাজটা পাবার পর কুদ্দুসের ধারণা গণক মোটামুটি সত্যি কথাই বলেছে শুধু বিরাট সম্মানের জায়গায় একটু ভুল করেছে তা কিছু ভুল ত্রুটি তো হবেই কুদ্দুস রাতে পত্রিকা অফিসেই ঘুমায় কোন এক কোনা কানা খুঁজে নিয়ে মাদুর পেতে শুয়ে পড়ে চাদর দিয়ে সারা শরীর ঢেকে ফেললে মশার হাত থেকে মুক্তি মিস করে থাকতে হচ্ছে না বলে বেশ কিছু টাকা বেঁচে যাচ্ছে বেতন যা পাওয়া যায় তাতে আলাদা ঘর ভাড়া করে বা মেস করে থাকা সম্ভব না তার দরকারই বাকি সে একা মানুষ এত শৌখিনতার তার দরকার কি পত্রিকা অফিসে কাজ করতে এসে তার গত তিন বছরে দশ হাজার পাঁচশো টাকা জমে গেছে অকল্পনীয় একটা ব্যাপার টাকাটা পত্রিকার সম্পাদক মতিউর রহমান সাহেবের কাছে জমা আছে চাইলেই উনি দেন কুদ্দুসের টাকার কোনো দরকার নেই তবু মাঝে মাঝে মতিউর রহমান সাহেবের কাছ থেকে টাকাগুলি চেয়ে আনে সারাদিন হাতে নিয়ে চুপচাপ বসে থেকে সন্ধ্যাবেলায় ফেরত দিয়ে আসে টাকা হাতে নিরিবিলি বসে থাকতে তার ভালো লাগে নিজেকে রাজা বাদশার মতো মনে হয় আজ সকালে তেমন কোনো কারণ ছাড়াই কুদ্দুসের নিজেকে রাজা বাদশার মতো মনে হতে লাগল সে চায়ের কাপ এবং পত্রিকা হাতে বসেছে পান নাচাতে নাচাতে কাগজ পড়ছে মজার মজার খবরে আজ কাগজ ভর্তি খবরগুলি পড়ে ফেললেই তো মজা শেষ হয়ে গেল কাজেই কুদ্দুস প্রথমে শুধু হেডলাইনে চোখ গোলাবে ভেতরের ব্যাপারগুলি ধীরে সুস্থে পড়া যাবে তারা কিছু নেই সম্পাদক সাহেব চলে এসেছেন তাকে প্রথম দফার চা দেয়া হয়েছে তিনি ঘণ্টাখানিকের ভিতর আর ডাকবেন না কুদ্দুস শীষ দিয়ে একটা গানের সুর তোলার চেষ্টা করতে লাগল পাগল মন মনরে গানটা খুব হিট করেছে কুদ্দুস পত্রিকার তিন নাম্বার পাতাটা খুললো আজকের দিনটি কেমন যাবে তিন নাম্বার পাতায় ছাপা হয় কুদ্দুস এই অংশটা প্রথম পড়ে তার ধনুরাশি তার ব্যাপারে আজকের দিনটি কেমন যাবেতে যা বলা হয় সব মিলে যায় একবার লেখা হলো দুর্ঘটনার সম্ভাবনা সেদিন অকারণে হুমড়ি খেয়ে পড়ে বুড়ো আঙ্গুলের নখের অর্ধেকটা ভেঙে গেল আজকের রাশিফলে ফলে লেখা ধনুরাশির জন্য আজ যাত্রা শুভ ভ্রমণে যোগ আছে কিঞ্চিত অর্থনাশে আশঙ্কা শত্রুপক্ষের তৎপরতা বৃদ্ধি পাবে শত্রুর কারণে সম্মানহানির আশঙ্কা সম্মানহানির আশঙ্কা কুদ্দুস খানিকটা চিন্তিত বোধ করছে সম্মান বলতে গেলে কিছুই নেই যা আছে তাও যদি চলে যায় তো মুশকিল পত্রিকার সব হেডলাইন শেষ করার আগেই কুদ্দুসের ডাক পড়ল মতিউর রহমান সাহেবের ইলেকট্রিক বেল ঝনঝন করে বেঁচে উঠল কুদ্দুস এমনভাবে লাফিয়ে উঠল যে তার কাপ থেকে চা পুরোটা ছোলকে গায়ে পড়ে গেল শার্টটা নতুন কেনা আজ নিয়ে মাত্র তৃতীয়বার পড়া হয়েছে সাদা কাপড়ে চায়ের রং সহজে উঠে না এখনই ধুয়ে ফেলতে পারলে হতো সেটা সম্ভব না মতিউর রহমান স্যার ডেকেছেন এক সেকেন্ড অপেক্ষা করা যাবে না কুদ্দুস প্রায় ছুটে সম্পাদক সাহেবের ঘরে ঢুকল মতিউর রহমান সাহেব বললেন তোর খবর কিরে রে কুদ্দুস কুদ্দুস বিনয়ে মাথা নিচু করে বলল খবর ভালো স্যার একটা কাজ করে তো এই চিঠিটা নিয়ে যা নাম ঠিকানা লেখা আছে হাতে হাতে দিয়ে আসবি জি আচ্ছা স্যার জাভেদ সাহেব স্ট্যান্ড প্লাজার তলায় থাকেন স্ট্যান্ড প্লাজা চিনিস তো জি চিনি স্যার খুবই জরুরি চিঠি হাতে হাতে দিবি ওনাকে বলবি আমাকে টেলিফোন করতে আমি অফিসেই থাকবো নে টাকাটা নে রিক্সা করে চলে যা মতিউর রহমান সাহেব কুড়ি টাকার একটা নোট বের করে কুদ্দুসের হাতে দিলেন কুদ্দুস টাকা নিয়ে ঘর থেকে বের হল রওনা হবার আগে শার্টটা পানি দিয়ে একবার ধুয়ে ফেলতে হবে কতক্ষণের মামলা কুদ্দুস বাথরুমের দিকে যাচ্ছে আবার মতিউর রহমান সাহেবের বেল বেজে উঠল আবারও কুদ্দুস ছুটে গিয়ে ঘরে ঢুকলো সম্পাদক সাহেবের ঘরে ঢুকলে কুদ্দুসের মাথা ঠিক থাকে না কুদ্দুস জি স্যার রিক্সা যাওয়ার দরকার নেই দেরি হবে তুই এক কাজ কর আমার গাড়ি নিয়ে চলে যা আমি ড্রাইভারকে বলে দিচ্ছি জি আচ্ছা স্যার রিক্সা ভাড়া টাকাটা ফেরত দেবার জন্য কুদ্দুস কুড়ি টাকার নোটটা বের করল মতিউর রহমান সাহেব বললেন টাকাটা ফেরত দিতে হবে না তুই দেরি করিস না চলে যা শার্ট না ধুয়ে কুদ্দুস গাড়িতে উঠল তার মনটা খুদ করতে লাগল শার্টের এই রঙ তো আর উঠবে না নতুন শার্ট মাত্র তিনবার পরা হয়েছে গাড়িতে ওঠে তার একটু মন খারাপ হলো আবার একটা ভুল করা হয়েছে পত্রিকাটা সাথে আনা হয়নি সাথে নিয়ে গেলে হতো গাড়িতে যেতে যেতে কাগজ পড়ার আলাদা একটা মজা আছে বসনিয়া গরম খবর আছে আজকের দিনটা ভুল দিয়ে শুরু হয়েছে আজকের তারিখটা কত যেন চোদ্দ এপ্রিল উনিশশো ছিয়ানব্বই তারিখটা তার জন্য শুভ না লিফটে কুদ্দুস একা লিফটম্যান তাকে ঢুকিয়ে বোতাম টিপে বলেছে আটতলায় গিয়ে থামবে নেমে যাবেন পারবেন না কুদ্দুস বলেছে পারব তার কথা শেষ হবার আগেই লিফটের দরজা বন্ধ হয়ে গেল লিফট চলছে না স্থির হয়ে আছে একটা লালবাতি জ্বলছে আর নিবছে মাথার উপর সাঁ শব্দে ফ্যান ঘুরছে অদ্ভুত ফ্যান গায়ে কোনো বাতাস লাগছে না লিফটের ভিতর বিরাট একটা আয়না লাগানো আয়নার দিকে তাকিয়ে কুদ্দুসের মন খারাপ হয়ে গেল শার্টের দাগ বিশ্রীভাবে দেখা যাচ্ছে এখন লন্ড্রিতে দিয়েও লাভ হবে না টাকা খরচ হবে অথচ দাগ উঠবে না আচ্ছা লিফ্টটা চলছে না ব্যাপারটা কি লিফ্টম্যান মনে হয় শুধু দরজা বন্ধ করার বোতাম টিপেছে উপরে ওঠায় বোতাম টিপতে ভুলে গেছে সে কি সাত লেখা বোতামটা টিপবে কুদ্দুস মনস্থির করতে পারছে না কি বিপদে পদে পড়া গেল আগে জানলে সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে উঠে যেত আর এমন কোনো ব্যাপার না প্রথম লাইনটা মনে মনে কয়েকবার কোন ইচ্ছে করলে শব্দ করেও গাইতে পারে লিফটে সে একা লিফ্টের ভিতর গান গাইলে কি বাইরে থেকে শোনা যায় করে একটা শব্দ হয়ে লিফটের ভিতর পুরো অন্ধকার হয়ে গেল ইলেকট্রিসিটি কি চলে গেছে কুদ্দুসের বুকে ধক করে একটা ধাক্কা লাগলো ঢাকা শহরে কারেন্টের কোনো ঠিক ঠিকানা নেই একবার চলে গেলে আর কখন আসবে কে জানে লিফটের ভিতর কতক্ষণ থাকতে হবে লিফ্টম্যান্ট যে গিয়েছে তারও ফেরার কোনো নাম নেই কি হচ্ছে না হচ্ছে সে খবর করবে না অ্যাডমিনিস্ট্রেশন ভালো না রহমান স্যারের হাতে পড়ত এক প্যাঁচে ঠিক করে দিত কুদ্দুস খুব সাবধানে লিফটের দরজায় কয়েকবার ধাক্কা দিল জোরে ধাক্কা দিতে সাহসে কুলুচ্ছে না কলকর্জার কারবার কি থেকে কি হয় কে জানে গরম লাগছে আবার দমবন্ধ লাগছে কুদ্দুস বেশ উঁচু গলায় রাখলো লিফটম্যান ব্রাদার হ্যালো হ্যালো কতক্ষণ পার হয়েছে তাও বোঝা যাচ্ছে না কুদ্দুসের মনে হলো ঘন্টাখানেকের কম না বেশিও হতে পারে সারাদিনে যদি কারেন্ট না আসে তাহলে কি হবে লিফটের ভিতর থাকতে হবে উদ্দুস লিফ্টের ধাক্কা দিল আর তাতেই লিফট চলতে শুরু অন্ধকার কারেন্ট এলে তো বাতি ফাতি জ্বলতো কিছুই জ্বলেনি উদ্দোস মনে মনে বলল। চলুক কারেন্ট ছেলাই চলুক চলা দিয়ে হচ্ছে কথা শো শো শব্দ হচ্ছে কুদ্দুসের শরীর কাঁপছে লিফট এত দ্রুত উঠছে কেন মনে হচ্ছে ঘর বাড়ি ফুঁড়ে আসমানে এত দ্রুত লিফট উঠছে যে কুদ্দুসের পেটের ভেতর উঠলো দিয়ে যেভাবে উঠছে তাতে একশো তালা ছাড়িয়ে যাবার কথা এটা মাত্র বারো তালা বিল্ডিং কুদ্দুস আসহাবে কাহাবের আটটা নাম মনে করার চেষ্টা করছে এদের নাম পড়ে একবার বুকে ফু ফুদিলে মহাবিপদ দূর হয় বহু পরীক্ষিত এরা আটজন দাকিয়ানুস বাদশার সময়ে পর্বতের গুহায় ঢুকে ঘুমিয়ে পড়েছিল রোজ কেয়ামত পর্যন্ত এরা ঘুমন্ত থাকবে এদের সাতজন মানুষ একটা কুকুর সাতজন মানুষের নাম মনে পড়েছে কুকুরটার নাম মনে পড়ছে না মাকসেলাইনিয়া মাসলেনিয়া ইয়ামলিখা মার্নুস কাফ সাত কাফসায়ুষ কুকুরটার নাম কি যেন কুকুরের নাম মনে না পড়লে কোনো লাভ হবে না কুকুরের নাম শুদ্ধ পড়ে বুকে ভু দিতে হবে কুদ্দুস প্রাণপণে কুকুরটার নাম মনে করার চেষ্টা করছে চরম বিপদে কিছুই মনে পড়ে না শো শো শব্দ পারছেই শব্দটা এখন কানের পর্দার ভেতরে হচ্ছে কুদ্দুসের মুখ শুকিয়ে গেছে সে লিট্টের মেঝেতে বসে পড়ল আর তখনই কুকুরটার নাম মনে পড়ল কিডনির কিডনির নাম পড়ার পরপরই হঠাৎ প্রচণ্ড ঝাঁকুনি খেয়ে লিফ্ট থেমে গেল লিফ্টের দরজা খুলতে শুরু করল দরজা পুরোপুরি খোলার জন্য কুদ্দুস অপেক্ষা করল না সে বসা অবস্থা থেকেই ব্যাঙের মতো লাফ দিয়ে বের হয়ে পড়ল বের হয়েই সে হতভম্ব হয়ে গেল সে কোথায় এসেছে ব্যাপারটা কি লিফ্ট থেকে বের হওয়া বিরাট বোকামি হয়েছে যেভাবে লাভ দিয়ে সে লিফ্ট থেকে বের হয়েছে তার উচিত ঠিক একইভাবে লাভ দিয়ে আবার ভিতরে ঢুকে যাওয়া সে পেছানে গেল পেছানে লিফট নেই লিফ্ট কেন কোনো কিছুই নেই চারিদিকে ভয়াবহ শূন্যতা সে নিজেও বসে আছে শূন্যের উপর মাথার উপর আকাশ থাকার কথা আকাশ প্রকাশ কিচ্ছু নেই তার চারপাশে কুয়াশার মতো হালকা ধোঁয়া সেই ধোঁয়ার রং কিশদ গোলাপি কুদ্দুস মনে মনে বলল ইয়া গফুর রহিম কি বিপদে পড়লাম ও আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো হে গফুর রহিম একবার যদি এই বিপদ থেকে উদ্ধার পাই তাহলে শুক্রবার তারা মসজিদে সিন্নি দেব এবং বাকি জীবনে আর লিফটে চড়ব না দরকার হয়ে পাঁচশো তলা পর্যন্ত হেঁটে উঠব আমাকে দয়া কর আল্লাহ পাক কুদ্দুস চোখ বন্ধ করে ফেলেছে চোখ বন্ধ অবস্থায় সে তিনবার আল্লাহ পরে বুকে দেবে তারপর চোখ খুলবে তাদের যদি কিছু হয় কোন দোয়াই প্রথম চোটে তার মনে পড়ছে না হায় ই কেমন বিপদ কুদ্দুস চোখ খুলল অবস্থার কিছু পরিবর্তন হয়েছে আগে চারপাশে ছিল গোলাপি রঙের ধোঁয়া এখন বেগুনি ধোঁয়া আগে কোনো শব্দ ছিল না এখন একটু পর পর সাপের শীষের মতো শব্দ হচ্ছে শব্দটা শরীরের ভেতর ঢুকে কোল যে কাঁপিয়ে দিচ্ছে এর যে তো আগেই ভালো ছিল ওদুস ভেবে পারছে না সে আবার চোখ বন্ধ করে ফেলবে কিনা চোখ বন্ধ রাখা আর খোলা রাখা তো একই ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আচ্ছা এমনকি হতে পারে সে মারা গেছে হাটফের গোলা লিফ্টের ভিতরেই তার মৃত্যু হয়েছে সে যে জগতে আছে সেটা আর কিছুই নয় মৃত্যুর পরের জগৎ এরকম তো হয় কিছু বোঝার আগে কত মানুষ মারা যায় সেও মারা গেছে মৃত্যুর পর তাকে আবার জিন্দা করা হয়েছে কিছুক্ষণের ভিতর তাকে জবাব করবে তোমার তোমার এসব জিজ্ঞাসা করবে কি বিপদ কুদুস চমকে চারিদিকে তাকালো কাউকে সে দেখতে পেল না প্রশ্নটা সে পরিষ্কার শুনলো তাকে যে প্রশ্ন করা হচ্ছে তাও বোঝা যাচ্ছে কেমন গম্ভীর ভারী কলা শুনলেই ভয় লাগে কুদ্দুস কাঁদো কাঁদো গলায় আমি কুদ্দুস এখানে কি ভাবে আমি কিছু জানি না লিফটের ভিতর বসেছিলাম দিয়ে বের হয়েছি বাইর হওয়া উচিত হয় নাই আপনি স্যার এখানে একটা ব্যবস্থা করেন গরিবের একটা রিকোয়েস্ট আমরা তো কিছুই বুঝতে পারছি না তুমি এখানে করে স্যার আমার ভুল হয়েছে ক্ষমা করে দেন কোথায় এসেছি আমি নিজেও জানি না কিভাবে এসেছি তাও জানি না লিফটের দরজা ভালো মতো খোলার আগেই লাভ দিয়েছিলাম এটা স্যার অন্যায় হয়েছে কোনো দিন করবো না সত্যি কথা বলতে কি আর কোনো দিন লিফটেও চড়ব না এখন স্যার ফেরত পাঠাবার একটা ব্যবস্থা করেন আমি খাস দিলে আল্লাহ কাছে আপনার জন্য দোয়া করব তোমার কোনো কিছুই আমরা বুঝতে পারছি না প্রথম কথা হলো মাত্রা কি করে ভাঙবে মাত্রা ভেঙে এখানে এলে কি স্যার বিশ্বাস করেন আমি কোনো কিছুই ভাঙি নাই যদি কিছু ভেঙে থাকে আপনা আপনি ভেঙেছে তার জন্যে স্যার আমি ক্ষমা চাই যদি বলেন পায়ে ধরবো কোনো অসুবিধা নাই তুমি তো বিরাট সমস্যা সৃষ্টি করেছো তুমি কি বুঝতে পারছো ব্যাপারটা কি ঘটেছে জি না তুমি ত্রিমাত্রিক জগৎ থেকে চতুর্মাত্রিক জগতে প্রবেশ করেছো এই কাণ্ডটা কিভাবে করেছো আমরা জানি না আমরা জানার চেষ্টা করছি আর ফেরত পাঠাবার ব্যবস্থা করেন সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো তোমার কথাবার্তা তো আমরা কিছু বুঝতে পারছি না

রয়্যাল বেঙ্গলের খাঁচার ভিতর ঢুকে রয়্যাল বেঙ্গলকে চুমু খেয়ে আসবো তার লেজ দিয়ে কান চুল খাবো তাতেও স্যার ভয় লাগবে না তোমার নাম জানো কি বললে কুদ্দুস জি স্যার কুদ্দুস একটা জিনিস একটু বোঝার চেষ্টা করো তুমি হচ্ছো ত্রিমাত্রিক জগতের মানুষ তোমাদের জগতের প্রাণীদের দৈর্ঘ্য প্রস্ত উচ্চতা এই তিনটি মাত্রা আছে এই দেখে তো আমরা অভ্যস্ত আমরা চার মাত্রার প্রাণী

এক ঝলক ঠান্ডা হাওয়া লাগলে যেরকম লাগে সেরকম তারপরই মনে হতে লাগলো তার চারপাশে যত বেগুনি রঙ আছে সব তার চোখের ভেতর ঢুকে যাচ্ছে আবার চোখের ভিতর থেকে কিছু রং বের হয়ে আসছে এটি নতুন মুসিবত হলো আচমকা রঙের আসা যাওয়া বন্ধ হলো কুদ্দুস তার চোখের সামনে কি একটা যেন দেখল মানুষের মতোই মুখ তবে স্বচ্ছ কাচের তৈরি একটা মুখের ভেতর আর একটা সেই মুখের ভেতর আরেকটা এইরকম চলে গিয়েছে মুখটার চোখ দুটো কাঁচের সে চোখের যে কোনো একটার দিকে তাকালে তার ভেতরে আর একটা চোখ দেখা যায় সেই চোখের ভেতর আর একটা ঘটনা এইভাবে শেষ হলে হতো ঘটনা এখানে শেষ না কুদ্দুসের কখনো মনে হচ্ছে সে ভয়ঙ্কর এই মানুষটার ভেতরে বসে আছে আবার পর মুহূর্তে মনে হচ্ছে এই ভয়ঙ্কর মানুষটা তার ভেতরে বসে আছে এই কুৎসিত জিনিসটাকে মানুষ বলার কোনো কারণ নেই মানুষ ছাড়া কুদ্দুস তাকে আর কি বলবে ভেবে পাচ্ছে না তুমি কি ভয় জি না স্যার যদি কিছু মনে না করেন একটু পেশাব করব পেশাবের বেগ হয়েছে করবে পেশাব করব আপনাদের বাথরুমটা কোন দিকে তোমার কথা বুঝতে পারছি না করতে চাও আর একটু টয়লেটে যাওয়া দরকার। ও আচ্ছা। আচ্ছা বর্জ্য পদার্থ নিষ্কাশন। তুমি তো আমাদের মহা সমস্যায় করে আমাদের এখানে এরকম কোনো ব্যবস্থা নেই। কি বলেন স্যার? আমরা দেহধারী প্রাণী নই। দেহধারী প্রাণীদের মতো আমাদের খাদ্যের যেমন প্রয়োজন নেই টয়লেটেরও প্রয়োজন নেই। এখন তুমি টয়লেট যেতে চাচ্ছো। আমাদের ধারণা কিছুক্ষণ পর তুমি বলবে কিধে হয়েছে। সত্যি কথা বলতে কি স্যার খিদে পেয়েছে সকালবেলা নাস্তা করি নাই মারাত্মক খিদে লেগেছে চোখ লজার জন্য বলতে পারি নাই সকাল থেকে এই পর্যন্ত কয়েক চমুক চা খেয়েছি পত্রিকাও পড়া হয় নাই আপনাদের এখানে পত্রিকা আছে স্যার জায়গা তো তাহলে সুবিধেন না আমাদের জায়গা আমাদের মতো তোমাদের জায়গা তোমাদের মতো আপনাদের তাহলে ইয়ে হয় না কি। পেশাব পাইখানার কথা বলছি পদার্থ না আমাদের সমস্যা নেই তোমাকে তো একবার বলা হয়েছে আমরা তোমাদের মতো দেহধারী নই শুধু দেহধারীদেরই খাদ্য লাগে খাদ্যের প্রশ্ন যখন আসে তখনই আসে বর্জ্য পদার্থের ব্যাপার তবু স্যার আমার মনে হয় বাইরের গেস্টের জন্য দুই তিনটা টয়লেট বানিয়ে রাখা ভালো দেহধারী কোনো অতিথি আমাদের এখানে আসার উপায় নেই আপনি তো স্যার একটা মিষ্টেক কথা বলছেন আমি চলে এসেছি না তুমি চলে এসেছো অস্বীকার করার কোনো উপায় নেই কিভাবে এসেছো সেই রহস্য ভেদ করা সম্ভব হয়নি স্যার বিশ্বাস করেন নিজের ইচ্ছা আসি নাই যে দেশে খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই পেশাব পায়খানার উপায় নেই সে দেশে খামা খা কি জন্য আসবো বলেন তাও যদি দেখার কিছু থাকতো একটা কথা ছিল দেখারও কিছু নাই তার আপনাদের সমুদ্র আছে। হ্যাঁ আছে। তবে সমুদ্র তোমাদের সমুদ্রের মতো না। আমরা সময়ের সমুদ্রে বাস করি। তোমাদের কাছে সময় হচ্ছে নদীর মতো বইয়ে যাওয়া। আমাদের সময় নদীর মতো বহমান নয়। সমুদ্রের মতো স্থির। অনেকে যেন এভেন না স্যার। আপনার কথা বুঝতে পারি নাই। সময় সম্পর্কে এই ধরনেরtrimethyl জগতের প্রাণীদের পক্ষে অনুধাবন করা খুবই কঠিন।

ওনার স্ত্রীও আমাকে অত্যন্ত স্নেহ করেন গত ঈদে আমাকে পাইজামা আর পাঞ্জাবি দিলেন পাঞ্জাবি সিল্কে এই রকম সিল্ক সচরাচর পাওয়া যায় না অতি মিহি এক্সপোর্ট কোয়ালিটি সিল্ক যা তৈরি হয় সবই বিদেশে চলে যায় ওনাদের কালেকশন ভালো বলে এইসব জিনিস জোগাড় করতে পারে যাই হোক পাঞ্জাবি সাইজে ছোট হয়ে গিয়েছিল সেটা আর ওনাকে বলি নাই মনে কষ্ট পাবেন শক্কর একটা জিনিস কিনেছেন দুস জি স্যার পছন্দ হয়েছে এই যে স্যার বললাম মূর্খদের সময় পছন্দ করে আপনারা বেশি জ্ঞানী কি আপনারাদের পছন্দ করে না সত্যি কথা বলতে কি স্যার আপনাদের ভয়ে আমি অস্থির আপনাদের দিকে তাকাতেও ভয় লাগতেছে ভয়ের কিছু নেই আমরা তোমাকে বিরুদ্ধpadStart ব্যবস্থা করেছি আপনাদের পা থাকলে স্যার ভালো হতো আপনাদের কাছে করতাম। তোমার গতি আমাদের মমতা হয়েছে যে কারণে আমরা এমন ব্যবস্থা করে দিচ্ছি যাতে তোমার নিজের জায়গায় যখন ফিরবে তখন তোমার জীবন আনন্দময় হবে বল্লাই তো স্যার আপনারা বিশ্বাস করবেন না আমি খুব আনন্দে আছি আনন্দ না তোমার জীবন বড় বড় অর্থহীন না বলা যায় জীবনটা সুন্দর জন্য চা বানিয়ে কি করব স্যার

তুমি যখন ফিরে যাবে তখন এখনকার স্মৃতি তোমার থাকবে না তবে তোমার বাবাকে সাথে কাটবে এই ব্যাপারটা তোমার মনে থাকবে এটা যাতে মনে থাকে সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি নতুন জীবন তোমার শুরু হচ্ছে সেখানে তোমার বাবাকে সাথে কাটবে না তোমার বুদ্ধি বৃত্তিও কিছু উন্নত করে দিচ্ছি পড়াশোনায় তুমি অত্যন্ত মেধার পরিচয় দেবে অঙ্গটা নিয়ে সমস্যা সাত অঙ্গটা পারি না খুব বেড়া লাগে আর বেড়া লাগবে না এখন কি স্যার আমি চলে যাচ্ছি কিছুক্ষণের মধ্যে ম্যাডামকে আমার সালাম দেবেন ওনার সঙ্গে দেখা হয় নাই ম্যাডামকে তোমার সালাম পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে না তোমাকে আগে একবার বলেছি আমরা দেহধারী নই আমাদের মধ্যে নারী পুরুষের কোনো ব্যাপার নেই জি আচ্ছা না থাকলে আর কি করা সবই আল্লাহর হুকুম একটু দোয়া রাখবেন স্যার এই বিপদ থেকে কোনোদিন উদ্ধার বাবা চিন্তা করি নাই কুদুস হঠাৎ তার বুকে একটা ধাক্কার মতো অনুভব করল ঘুমে সঙ্গে সঙ্গে তলিয়ে ঘুমের মধ্যেই তার মনে হচ্ছে সে যেন অতল কোন সমুদ্রে তলিয়ে যাচ্ছে সেই সমুদ্রের পানি সীশার মতো ভারী বরফের মতো ঠান্ডা তাদের গাঢ় রং গোলাপি সে তলিয়েই যাচ্ছে তলিয়েই যাচ্ছে এই সমুদ্রের কি কোনো তলা নেই নাকি সে মারা যাচ্ছে কুদ্দুসের ঘুম পাচ্ছে চোখের পাতা ভারী হয়ে আসছে সে চোখ মেলে রাখতে পারছে না অথচ তার ইচ্ছা জেগে থাকে অদ্ভুত ব্যাপার কি হচ্ছে দেখে কুদ্দুসের ঘুম ভেঙেছে সে তার গ্রামের বাড়ির চৌকির উপর বই খাতা মেলে পড়তে বসেছিল পড়তে পড়তেই ঘুমিয়ে পড়েছিল কি সর্বনাশের কথা কাল ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষা রচনা এখনো দেখা হয়নি এ জার্নি বাই ভোট এই বছর আসার কথা কত বছর আসেনি কুদ্দুস রচনা বই টেনে নিল আর তখন মনে হলো তাকে একটা সাপ মারতে হবে সাপটা কিছুক্ষণের মধ্যেই বের হবে ভয়ঙ্কর বিষধর সাপ এরকম মনে হবার কি কারণ কুদ্দুস বুঝতে পারল না তারপরেও সে হ্যারিকেন হাতে নেমে এলো একটা মোটা লাঠি দরকার লাঠি হাতে এক্ষুনি তাকে তার বাবার কাছে গিয়ে দাঁড়াতে হবে হাতে একটুও সময় নেই একজন তাকে বলছে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর সেই কেউ একজনটা কে কুদুস জানে না শুধু জানে এক্ষুনি একটা সাপ তার বাবাকে ছোবল দিতে আসবে তার দায়িত্ব সাপটাকে মারা যদি মারতে পারে তবেই তার জীবন হবে অন্যরকম কুদ্দুস্তীক্ষ্ণ চোখে তাকালো ওই তো সবটা শঙ্খচুর নিঃশব্দে এগিয়ে আসছে হ্যারিকেনের আলোয় তার চোখ জল করছে আজকের গল্পটি এ পর্যন্তই আপনাদের সাথে এতক্ষণ পর্যন্ত আমি ছিলাম আমি ইমাম হোসেন খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ